আরে ভুল কি মন হোটেল এবার নিয়ে এলি পয়সা না দেয় এমন থালি বেসন দিতে চান নাকি না এই হোটেল নতুন দিছে বেশি তো দাম নিব না আচ্ছা ভাই আপনারা কি খাইবেন ভাত খাইবেন কি হ্যাঁ ভাত খামু মাছ মাংস কিছু খাবেন কি হ্যাঁ মাংস হে র মাংসর দাম কত নিব শুনে না না আগে কস মাংস খামু হ্যাঁ হাইরে তোমার জন্য নাড়গো হোটেলে ভাত খেবরিছ না মাংস মন খেবরিছ বেশি বুঝস না মাছ মাংস কোন ধরবেন কত দাম জিগি না কোনা পরে যদি বেশি না তাহলে তার তার জিগা কি দেখছি আমি তে জিগা মু মুসুম বাতিয়া তার তার জিগা নলে যে বেরসা ওটার বেশি নিব তাই নি ও ভাই কোন সে কোন দাম কত আরে আপনারা খাইবেন কি হেডা কই না মাছ মাংস না আন্ডা মাছ মাংস পরে হবে নি খালি নিরামিষ ভাত কত হেডা কই থালি 100 আর মাছ মাংস খাইলে ওটা এক্সট্রা থালি 100 হুম

মাছ মাংস কোনটা খাবেন মাছ মাংস কোনটার দাম বল কত মুরগি খেলে দুইশো মাছ খালে দেড়শো আর আন্ডা খেলে তিরিশ টাকা আরে ভুল আন্ডাই খাই নে এক কাম করো একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আধান ভাইজে দাও আর আতান হিদ্দু করে দাও ও দিতাছি হে এডা আপনি কি কইলেন হ্যাঁ কি কইছি একটা আন্ডা ভাগ করে এক আতান বাজে দিবার কোন এক আতান দিবার কোন এটা কেমনে সম্ভব

আদ দুম না কি করুম খাওয়া আইস কা পরবাদ বসে লু কা আর খাল না পেট ভরসে তেলে কাম কর একটা পুলিশ তিনি নু বরবার তিনি লু বাড়ি বালা বোরো খেলবি কার রে বোন হয় ডাইলে নিয়ে আইসি না ই দি মানস মান সিয়াইস ভালো কথা কইলাম তো তেও তো ভাত কিনে বা থে যাবি ভাইয়াঙ্গু বিল কত হইলো খারাপ নি সব করতেছি দুইশো তিরিশ টাকা হয়েছে ও বুঝি তো সি আরে বল তাহলে থাল দুটো নিয়ে আয় কে থালি আনবো কে কে আনবে না থালি একশো টাকা একশো টাকা তো পুরে দেবো তাহলে থালি খেয়ে যাম কে হ্যাঁ কি কন একশো টাকা আপনার কাছে থালি বেচা গেছি নাকি জীবনে হোটেলে ভাত খাই নাই আপনি আমার কি কন আমি হোটেলে নতুন আয় নাকি নিয়েছিল <laughs> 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 <laughs>